আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে আমাদের আজকের এই ভিডিও যে যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে রমজান মাস আসার পূর্বে যে ১১টি প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ খুব অল্প কিছুদিনের মধ্যে আমাদের মাঝে রমজান চলে আসবে। তো এই বিষয়টি, ভিডিওটি সম্পূর্ণ আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটি যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তো চলুন প্রথমে আমরা যে ১১টি প্রস্তুতি সে বিষয়গুলো জেনে নিই। প্রথমে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, সাহাবাগণ এই রমজান মাস আসার প্রায় ৬ মাস পূর্ব থেকেই তারা আল্লাহ পাকের কাছে দোয়া করতেন যে হে আল্লাহ, তুমি আমাকে রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছে দাও, আমার হায়াত রমজান মাস পর্যন্ত তুমি বাড়িয়ে দাও। এবং এই রমজান মাস শেষে তারা দোয়া করতেন যে হে আল্লাহ, আমি যে সমস্ত আমলগুলো করেছি তা যেন অবশ্যই কবুল হয়। তো এইভাবে তারা খুব পেরেশান থাকতেন, তারা খুব দুশ্চিন্তা করতেন এবং তারা খুব আনন্দিত থাকতেন যে আসলে এই রমজান মাসকে ঘিরে তাদের অনেক কিছু, অনেক পরিকল্পনা থাকতো, অনেক স্বপ্ন নিয়ে তারা এই রমজান মাস অতিবাহিত করত। তো প্রিয় দর্শক, প্রথমে আমাদেরকে যে প্রস্তুতিটা নিতে হবে সেটি ১ নাম্বার, সেটি হচ্ছে তওবা বা ইস্তেগফার বেশি বেশি করা। এখন রমজান মাস আসার পূর্বে বেশি বেশি আমাদেরকে ইস্তেগফার করতে হবে, ইস্তেগফার পড়তে হবে। কোনো অন্যায়কারী, কোনো পাপী যদি মনে করে যে আমি রমজান মাস আসার পূর্বে ইচ্ছা মতো আমি পাপ করে নিই, তারপরে আমি রমজান মাস আসলে তওবা করে ক্ষমা চেয়ে নেব, আসলে বিষয়টি এত সহজ নয়। আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যে ইস্তেগফারের মধ্যে থাকা, আর রমজান মাস আসার পূর্বে বেশি চেষ্টা করতে হবে ইস্তেগফার পড়া। কারণ হচ্ছে আপনি রমজান মাস পর্যন্ত আপনার আয়ু নাও থাকতে পারে, আর এই রমজান মাস আসার পূর্বে বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ পাক বেশি খুশি হন। তো আপনি ইস্তেগফারের ভিতরে অনেক রকম আছে, আপনি যে কোনো একটি পড়তে পারেন। যেমন সবচাইতে ছোটো ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এটি। এছাড়াও আপনার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আছে, বা সাইয়্যিদুল ইস্তেগফার আছে। যে যেটা পারেন সে সেটাই বেশি বেশি ইস্তেগফার করে আপনারা চেষ্টা করবেন সেই ইস্তেগফারটি বেশি বেশি পড়ার। এরপর ২ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে রমজানের সব উপকারিতা সম্পর্কে স্মরণ করা। এখন বরকতময় মাস হচ্ছে রমজান, আর এই বরকত আপনি যদি না জানেন, আপনি হয়তো বা জানেনই না, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই বিষয়টা কিন্তু আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আর আপনি যদি জেনে থাকেন আগে থেকে, তাহলে অবশ্যই আপনাকে স্মরণ করতে হবে। আর এই রমজান মাসের উপকারিতা সম্পর্কে যদি আপনি স্মরণ না করেন, তাহলে কিন্তু আপনি রমজান মাসের যেই ভালোবাসা আপনার ভিতরে আসবে না, আপনি গুরুত্ব দিবেন না। এজন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে রমজান মাসের যে উপকারিতা সে বিষয়গুলো স্মরণ করা, আর যদি না জানেন তাহলে অবশ্যই শিক্ষা করা। এরপরে যেটি সাহাবা একরামগণ যে দোয়াটি বেশি বেশি পাঠ করতেন সেটি হচ্ছে আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, যে হে আল্লাহ আপনি আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, রমজান পর্যন্ত হায়াত দান করুন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করা, এটি সাহাবা একরামগণও করেছেন, আমাদেরকেও উচিত যে এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। এরপর 3 নাম্বার সেটি হচ্ছে মানসিক প্রতিজ্ঞা নেওয়া। যেমন রমজান মাসে পরিপূর্ণ সোয়াব এবং ক্ষমা পেতে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করা। জীবনে যত গুনাহ করেছি এ রমজান যেসব গুনাহ বা অন্যায় থেকে পরিপূর্ণ ক্ষমা যাতে আমরা পেতে পারি সেই বিষয়ের জন্য আমাদেরকে প্রতিজ্ঞা গ্রহণ করা। সবচেয়ে বেশি সোয়াব আমাদেরকে পেতেই হবে, বা এই রমজানে আমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। এই রমজান মাসে আমি সবচেয়ে বেশি, সবার থেকে বেশি আমি নেক আমল করব। এই সমস্ত ব্যাপারে মানসিক প্রস্তুতি গ্রহণ করা, আগের থেকেই এই আশা বা এই স্বপ্নগুলো দেখা, তাতে আপনার প্রস্তুতি গ্রহণ করতে অনেক সহজ হবে। 4 নম্বর হচ্ছে কাজা রোজা আদায় করা। যদি আপনি কাজা রোজা যদি রমজান শুরু হওয়ার আগে যদি বিগত জীবনে সুস্থ অসুস্থ হওয়ার কারণে যে সমস্ত ফরজ রোজা আপনি কাজা করেছেন সেগুলো যথাযথভাবে আদায় করে নেওয়া। বিশেষ করে মা বোনদের ভাঙতি রোজা থাকলে মানে যেটা থাকতে পারে সেটা আপনি অবশ্যই আদায় করে নেবেন। আর যত মানে এই সমস্ত যে সমস্ত কাজা রোজাগুলো আছে আপনি চেষ্টা করবেন এই রমজানের পূর্বেই সেগুলো সব আদায় করে নেওয়া। এরপরে যেটি রয়েছে সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা রমজান মাসে অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন। আল্লাহ পাকের সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই দুটি পাপ থেকে দূরে থাকতে হবে। সেটি হচ্ছে 1 নম্বর হচ্ছে আপনার শিরক করা, আল্লাহ পাকের সঙ্গে কাউকে শরিক করা। দ্বিতীয় নম্বর হচ্ছে হিংসা থেকে মুক্ত থাকা। এই দুটি পাপ থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি আল্লাহ পাকের এই সাধারণ যেই ক্ষমা, এই ক্ষমার অন্তর্ভুক্ত আপনি নিজেও হয়ে যাবেন। এরপর ফরজ রোজা নিয়মকানুন জেনে নেওয়া। এখন আপনি যদি আপনার রোজা যদি ফরজ থাকে তাহলে তো আপনি অবশ্যই এই রোজাগুলো আদায় করে দিবেন, কিন্তু কিভাবে কি করতে হবে এগুলো আপনি বর্তমানে অনলাইন যুগে আপনি ইউটিউব বা আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন বা ভালো একজন আলেমের কাছ থেকে আপনি জেনে নিতে পারেন। তো এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। তো এগুলো জেনে নিয়ে তারপরে আপনার রোজাগুলো রেখে দেওয়া। এরপর বিগত রমজানে অসমাপ্ত কাজ চিহ্নিত করা। যেমন রমজান মাস আসার আগে বিগত রমজানের নেক আমলগুলো করতে না পারার কারণে কারণগুলো খুঁজে বের করা চেষ্টা করা। যেমন কেন নিয়মিত কোরআন অধ্যয়ন করতে পারেনি? যেমন আপনি গত বছর রোজায় আপনি ঠিকমতো কোরআন শরীফ পড়তে পারেননি, সেটা কেন পারেননি? আপনি তারাবি পড়তে পারেননি, কেন পারেননি? কেন দান সদকা বেশি বেশি করতে পারেননি? তারপরে এতেকাফ কেন আপনি করতে পারেননি? তারপরে আপনি কেন রোজাদারকে ইফতার করাতে পারেননি? <clears throat> কেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতে আদায় করতে পারেননি? কেন কোরআন সুন্নাহর আলোচনা আপনি শুনতে পারেননি? কেন রমজান পরিবারের লোকদের হক আদায় আপনি করতে পারেননি? কেন রমজানের পাড়া প্রতিবেশী এবং আত্মীয়দের হক আদায় আপনি করতে পারেননি? তো এই বিষয়গুলো যদি আপনি জেনে রাখেন, তাহলে আপনি ভেবে দেখুন তো যে এই বছর রোজা আসার আগে যদি এগুলো আপনি সমাধান করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখন থেকে চেষ্টা করলে কিন্তু আপনি পারবেন এবং অবশ্যই আপনি কিন্তু খুব সহজেই এইগুলো সমস্যার সমাধান করে আপনি এই কাজগুলো কিন্তু এই সামনের আগত রোজায় কিন্তু আপনি করতে পারবেন। তাহলে আপনি কিন্তু অনেক লাভবান হবেন। তো এই জন্য এইগুলো আমাদের চিহ্নিত করাটা খুবই জরুরি দরকার। এরপর শাবান মাস জুড়ে রমজান মহড়া চালু রাখা, যেমন রমজান মাসের বেশি বেশি এবাদত করতে এবং রোজা রাখার জন্য শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা, বেশি বেশি কোরআন অধ্যয়ন করা, নফল নামাজ পড়া, তওবা ইস্তেগফার করা, ত্যাগের মানসিকতা তৈরি করা, দান সদকা শুরু করা, যাতে এই মহড়ায় বাস্তবায়ন পুরো রমজান জুড়ে সুন্দরভাবে চালানো যায়। এরপর রমজানের 24 ঘন্টার রুটিন করা, যেমন আপনি রমজান মাসে এই রমজান মাসে আপনার কি কি টার্গেট, যেমন আমরা কাজের জন্য বিভিন্ন সময় আমরা টার্গেট নিই না, তো আপনি এটা চেষ্টা করতে পারেন যে আমরা এই রমজান মাস ধরে আপনার কি কি পরিকল্পনা, আপনি কি কি আমল করবেন, কি কি করবেন, কয়জনকে খাওয়াবেন, যেসব কথাগুলো বললাম একটু আগে, এইগুলোর ভিতরে আপনি কোন কোন কাজগুলো করতে চান, কখন কখন করতে চান, কিভাবে করতে চান, এগুলো সুন্দর একটা 24 ঘন্টার একটা সুন্দর একটা পরিকল্পনা রাখা। এরপরে রমজানের চাঁদের অনুসন্ধান করা, যেমন শাবান মাসের 29 তারিখের সন্ধ্যায় চাঁদের অনুসন্ধান করা সুন্নত। মুছে যাওয়ার পথে থাকা এ সুন্নতটিকে আবারও জীবিত করার পূর্ব পরিকল্পনা গ্রহণ করা। তো এরপরে বেশি বেশি দোয়া পড়া, আপনি বেশি বেশি দোয়া পড়তে পারেন, যেমন রমজানের আগে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা, হে আল্লাহ, আমি যতই চেষ্টা করি তোমার তৌফিক আর ইচ্ছা না থাকলে আমি যেমন রমজান পাবো না, আবার রমজান পেলেও বরকত লাভে সক্ষম হব না। সুতরাং রমজান এবং রমজানের নেক আমল করার ব্যাপারে আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করা। তো সম্মানিত দর্শক, এই 13টি প্রস্তুতি আমাদেরকে অবশ্যই রমজান মাস আসার পূর্বে অবশ্যই গ্রহণ করতে হবে। আর তাহলে আমরা এই রমজান মাসের পরিপূর্ণ ফজিলত আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল।
যাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টটি করতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।